শুভ সকাল বন্ধুরা। পৌষ সংক্রান্তি সবার কেমন কাটলো? আমার তো খুব ভালোই কেটেছে। আর সারাদিন কি কি করলাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পৌষ সংক্রান্তি বলে কথা, আর পিঠে পুলি হবে না তা কি হয়? বাঙালি 12 মাসে 13 পার্বণ। আর আমরাও শুরু করে দিয়েছি পিঠে পুলি বানানো। ওদিকে শ্বশুরমশাই গুড় ভাঙছে। গুড়ের চাকাটা অনেক বড়, প্রায় 1.5 কিলোর কাছাকাছি, তাই নোড়া দিয়ে গুড়টা ভাঙছে। আর ওদিকে আমি পায়েস বানাচ্ছি। গুড়ের পায়েস তো আমার খুব ভালো লাগে। আর তোমাদের কার কার গুড়ের পায়েস খুব প্রিয় কমেন্ট করে জানিও। আর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, সাথে রিপ্লাইও দিতে খুব ভালো লাগে। পায়েস বানানো মোটামুটি আমার রেডি, সব কিছুই দিয়ে দিয়েছি। সবার শেষে কাজু কিশমিশ আর এলাচ দিয়ে দিয়েছি। এরপর আমি নারকেল নিয়ে বসে পড়েছি, নারকেল কোড়াচ্ছি। নারকেল কোড়াতে আমার খুব বিরক্তি লাগে, তবে কী আর করা যাবে, পিঠে পুলি খেতে গেলে তো নারকেল কুড়োতেই হবে। আমি দুটো নারকেল কুড়িয়েছি আর এখন বাবি বসে পড়েছে, বাকি দুটো বাবি কুড়োচ্ছে। পিঠে পুলি বানাতে না বাবি খুব পারদর্শী, মানে বাবি অর্ধেক হেল্প করে দিয়েছে আমাকে। মানে কথায় আছে না, দশে মিলে করি কাজ হারিয়ে যেতে নাহি লাজ, সেই রকম আমরা সবাই মিলেই করেছি। ওদিকে মাও কিছুটা হেল্প করেছে। এখন গুড়ের পাক দিচ্ছি, নারকেলের পুরটা বানিয়ে নেব। তবে আমার বাপের বাড়িতে পুলি পিঠে আর পাটিসাপটার ভেতরে যেই পুরটা দেয় সেটা ক্ষীর দিয়ে, মানে নিজেরাই বানায় ক্ষীরের মতো করে। এই নারকেলের পুরটা দেয় ভাজা পুলিতে, আর সিদ্ধ পুলিতে ক্ষীরটা বানিয়ে নেয়। তবে পারলে একদিন তোমাদেরকে আমার বাপের বাড়ি পিঠে পুলির রেসিপিটা বানিয়ে দেখাবো। আর আমার দেখো পুরটা বানানো হয়ে গেছে। এখন আমি আবার চলে এসেছি আমার ছেলেকে খাওয়াবো। ওর খাবার বানানো হয়ে গেছে, দেখো রেডি আছে ওর খাবারটা।
খাওয়া দেখ।
বাবান সোনা এখন তার দিদিয়ার কোলে বসে খেলা করছে, তবে খেতে গেলেই শুরু হবে ওর যত কান্নাকাটি। তোমাদের কার কার বাচ্চা আমার মতো ছোট জানিও, আর তোমরা বাচ্চাদেরকে সারাদিন কি কি খাওয়াও সেটাও কমেন্ট করে জানিও।
এই এদিকে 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 এদিকে।
বাবান সোনা স্নান হয়ে গেছে, এখন ওকে সাজুগুজু করাচ্ছি।
হ্যাঁ কি নেবে? না এই কালি হাত দেয় না কালি। এই যা, কি করলা তুমি? কি করলে? নাও ধরো।
দেখতেই পারছো টিপ একদমই পড়াতে দেবে না।
আয় আয় সন্টু বাবা, পড়ে যাচ্ছিস কেন তুই? হ্যাঁ পড়ে যাচ্ছিস কেন? বসতে পারছিস না? কি কি নাও, এটাকে নাও, এটাকে নাও। কি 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 হয়েছে? কি পাউডার দিয়ে নাও কপালে, কপালে পাউডার নে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। পুলি পিঠা পুরটা সকালেই বানিয়ে রেখেছি, এখন পুলি পিঠা বানাচ্ছি। পুলি পিঠার ডিজাইনটা না করতে আমার খুব ভালো লাগে। আর দেখো আমি আর বাবি মিলে পুলি পিঠা বানাচ্ছি। আমার বাপের বাড়িতে সেদ্ধ পুলি আর ভাজা পুলি বানায়, এখানে দুধ পুলিটা বানায়। এখানে এসেই প্রথম দুধ পুলি খেয়েছি। তবে এখানে আবার সেদ্ধ পুলি আর ভাজা পুলি বানায় না, শুধু দুধ পুলিটাই বানায়। পিঠে বানানো প্রায় শেষের দিকে, আর যতটুকু পুর বাঁচবে সেটা দিয়ে পরের দিন পাটিসাপটা পিঠে বানানো হবে। পুলি পিঠা সব বানানো হয়ে গেছে। এবার পুলি পিঠাগুলো সব দুধে দিয়ে দেব। আর গুড় আগেই দুধের মধ্যে দিয়ে জাল দিয়ে নিয়েছি। পিঠে বানানো হয়ে গেছে। বরমশাই অফিস থেকে চলে এসছে, ওকে এবার পিঠে আর পায়েসটা দেব, খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে? এই যে সোনা, টাটা করে দাও সবাইকে। Tata
tata.
Tata.
Tata.